তো ভিউয়ার্স, গ্রামীণ ফোনের GpFi কি? এটি হচ্ছে কেবলবিহীন বা তারবিহীন একটি নেটওয়ার্ক। এখানে কেবল বা তারের কোনো প্রয়োজন হবে না। আপনি আপনার বাসায় সরাসরি টাওয়ার থেকে, গ্রামীণ ফোনের টাওয়ার থেকে আপনার বাসার রাউটারের মধ্যে কেবল ছাড়াই ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটি উদ্যোগ নিয়ে আসে গ্রামীণ ফোন। তো এখানে আপনার বাসার একটি রাউটার থেকে বত্রিশটি ডিভাইস কানেক্ট করতে পারবেন একসাথে। তাছাড়া এখান থেকে আপনারা আরও সুবিধা পাবেন, যেটি এখানে কভারেজ এরিয়া পাবেন দুই হাজার পাঁচশো বর্গ মিটার পর্যন্ত এবং সর্বোচ্চ স্পিড দেওয়া হবে চল্লিশ মেগাবাইট পর্যন্ত। তো খুবই চমৎকার একটি উদ্যোগ তারা নিয়ে আসে। তো এখানে দুঃখের বিষয় হচ্ছে এই সেবাটি আমাদের বাংলাদেশের সব জায়গায় এখনও অ্যাভেলেবেল হয়নি। তো খুব তাড়াতাড়ি আমরা আশা করি পেয়ে যাব বাংলাদেশের সব জায়গায় এই সেবাটি। তো আপনি আপনার এলাকায় এই কভারেজ বা এই সেবাটি পাচ্ছেন কিনা বা পাবেন কিনা এটি কীভাবে চেক করবেন, এখন আমি এটি দেখিয়ে দেব যে আপনার এলাকায় এই সুবিধাটি রয়েছে কিনা এবং প্যাকেজ মূল্য কত রয়েছে এটাও জানতে পারবেন এবং কীভাবে সেট আপ করবেন এটাও আমি এখন আপনাদের কাছে শেয়ার করব। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস অবশ্যই করবেন এবং আপনাদের আরও কোনো মতামত থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
তো ভিউয়ার্স, প্রথমেই জানতে হবে যে আপনার এলাকায় গ্রামীণ ফোনের GpFi অ্যাভেলেবেল আছে কি না। তো এটা চেক করার জন্য আপনি প্রথমে চলে যাবেন মাই জিপি অ্যাপের মধ্যে। তারপর এখান থেকে আরও দেখুন, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখতে পাবেন যে GpFi নামে একটি অপশন আছে, এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে একটু অপেক্ষা করবেন। তারপর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে তিনটি অপশন দেখতে পাবেন, অ্যাবাউট, এবিলিটি এবং অর্ডার নাও। তো অ্যাবাউট সম্পর্কে আমি ভিডিও প্রথমে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিয়েছি যে GpFi কি। তো এবিলিটি বা এরিয়ার এবিলিটি চেক করার জন্য আপনারা এখান থেকে এবিলিটি এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর এখানে দেখেন লেখা আছে check ability of your service, মানে তারা বলতেছে যে আপনার এলাকায় কি এটা অ্যাভেলেবেল আছে কি না এটা এখান থেকে চেক করতে হবে। তো ধরেন আমি ঢাকায় বসবাস করি, এখান থেকে আমি ঢাকা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমার এরিয়া সিলেক্ট করতে হবে, মানে আমি ঢাকার কোন জায়গাতে বসবাস করি এটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এভাবে আপনি আপনার ঠিকানা এখানে এরিয়া সিলেক্ট করে দেবেন। তো আমি ধানমন্ডিতে আছি, তারপর এখান থেকে চেক এবিলিটি এটার মধ্যে একটা ক্লিক করব। তো দেখেন এখানে কিন্তু টিক মার্ক চলে আসছে এবং great GpFi is available in your area, মানে আমার এরিয়াতে এই সার্ভিসটি অ্যাভেলেবেল আছে, আমি এটা ব্যবহার করতে পারবো। তো এভাবে আপনি আপনার যে কোনো বিভাগ থেকে আপনারা এভাবে চেক করে নিতে পারবেন। দেখবেন এখানে আটটা বিভাগ রয়েছে এবং অনেকগুলো এরিয়া রয়েছে। এখান থেকে আপনার এরিয়া খুঁজে আপনি সিলেক্ট করে দেবেন। তারপর এখন কথা হচ্ছে আপনি কীভাবে এটা অর্ডার করবেন। আপনি চাইলে এখান থেকে সরাসরি অর্ডার করতে পারবেন অথবা অর্ডার নাও এটার মধ্যে ক্লিক করে অর্ডার করতে পারবেন। তো এর জন্য অর্ডার করার আগে আমি আপনাদেরকে প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দিই, যেটা প্যাকেজ মূল্য কত রয়েছে।
তো এখানে আপনার তিনটি প্যাকেজ পাবেন। এখানে দেখেন একটা হচ্ছে তেরোশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে আপনার প্রথমটা হচ্ছে তেরোশো টাকার প্যাকেজ, এটা হচ্ছে তিরিশ এমবিপিএস স্পিড পাবেন। তারপর হচ্ছে এক হাজার টাকার একটি প্যাকেজ, এটা হচ্ছে আপনার পঁচিশ এমবিপিএস প্যাকেজ। তারপর সর্বশেষ দেখেন একটি উনিশশো টাকার প্যাকেজ রয়েছে, এটার সর্বোচ্চ স্পিড, এটা ম্যাক্স স্পিড হচ্ছে চল্লিশ এমবিপিএস। এখানে আপনার তিনটি প্যাকেজ পাবেন, এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী আপনি এই তিনটি প্যাকেজ ব্যবহার করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে আপনি কীভাবে অর্ডার করবেন। তো অর্ডার করার জন্য আপনি সরাসরি এখান থেকে আপনি অ্যাবিলিটি চেক দিয়েও অর্ডার করতে পারবেন, অথবা সরাসরি এখান থেকে অর্ডার নাও এটার মধ্যে ক্লিক করতে পারবেন। ধরেন আমি এক হাজার টাকা এটা অর্ডার করবো, তো এটা আমি সিলেক্ট করলাম। তারপর এখানে আপনার নাম দিতে হবে, মোবাইল নাম্বার, তারপর ইমেল অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট, এরিয়া সব কিছু এখান থেকে সিলেক্ট করে তারপর নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করবেন। তারপর আপনার সিলেক্ট প্ল্যান সিলেক্ট করতে হবে, তারপর সিপিই সিলেক্ট করতে হবে, তারপর আপনি সাবমিট করে দেবেন, তাহলে আপনার অর্ডার অ্যাকসেপ্ট হয়ে যাবে। তারপর এটা আপনার গ্রামীণফোন অফিসে চলে যাবে এবং একজন প্রতিনিধি আপনাকে কল করবে এবং আপনার বাসায় তারা চলে আসবে এবং তারা আপনার বাসায় এসে সব কিছু সেট আপ করে দিয়ে যাবে। এখানে আপনার আর কিছু করতে হবে না। এভাবে আপনি এই সেবাটা ব্যবহার করতে পারবেন। আশা করি খুব তাড়াতাড়ি আমরা বাংলাদেশের সব জায়গায় পেয়ে যাব।